Duronto Sangbad YouTube চ্যানেলের আরও একটি নতুন সংবাদে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যে সমস্ত নথিভুক্ত উপভোক্তাগণ রয়েছেন, মা ও বোনেদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দ্বিগুণ ঢুকবে নিয়ে আপনাদের মনে এক প্রশ্ন জেগেছে যে এই প্রকল্পে রাজ্য সরকার ভোট তো চলে আসছে, তার আগে টাকা কি পরবর্তী মাসে বা জানুয়ারি দু হাজার ছাব্বিশে টাকা কি আপনাদের দ্বিগুণ ক্রেডিট হতে পারে, বা টাকা কি পনেরোশো করে দিয়েছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে, এবং যারা এসসি এসটি তাদের দু হাজার, এটা নিয়ে আপনারা অনেকে ভাবছিলেন। আমরা আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করে দেব। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেট অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে কি জানানো যাচ্ছে টাকা আপনাদের বেড়েছে কিনা তা জানতে হলে অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই স্পষ্ট আপডেটসটাই শেয়ার করব যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার পরবর্তী মাসে যে সমস্ত যোগ্য উপভোক্তাগণ রয়েছেন তাদের টাকা কত টাকা দিতে পারে। এর সাথেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী প্রত্যেকটা মহিলাদের টাকা বিগত মাস থেকে ক্রেডিট হচ্ছে না, অর্থাৎ প্রায় ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যারা আবেদন করেছেন তাদের প্রত্যেকেই কিন্তু অ্যাপ্রুভাল বা এন্ট্রি দেওয়া হয়েছে, কিন্তু জেলা স্তর থেকে এখনও পর্যন্ত তাদের অ্যাপ্রুভাল দেওয়া হয়নি। এবং যেহেতু সরাসরি মুখ্যমন্ত্রীর কোনো নির্দেশ নেই নতুন উপভোক্তাদের জন্য, সেক্ষেত্রে এখনও কিন্তু তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকায় বা কবে রাজ্য সরকার রিলিজ করবেন সে আপডেটস অনুযায়ী আমরা আপনাদেরকে আমাদের আজকের এই মূল্যবান ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের যে গুরুত্বপূর্ণ আপডেট, যে এই প্রকল্পে নতুন যে সমস্ত উপভোক্তাগণ রয়েছেন তাদেরই বা টাকা কবে দেবে, বা তার পরবর্তীতে জানুয়ারি দু হাজার ছাব্বিশের জন্য ইলেকশনের জন্য কি বাড়তি বা বর্ধিত টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে কি না, সেই দুই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব আমাদের আজকের এই মূল্যবান ভিডিওতে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এইরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বর্তমানে যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে, সেই অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিতে চাই, পরবর্তীতে অর্থাৎ আগামীতে ভোট থাকলেও কিন্তু রাজ্য সরকার নির্দেশ অনুসারে এখনও পর্যন্ত কোনো টাকা দেওয়ার ঘোষণা নেই। তো যেহেতু টাকা দেওয়ার ঘোষণা নেই বাড়তি টাকা, সেক্ষেত্রে আপনারা যেমন টাকা পেতেন তেমন টাকাই পাবেন। এখানে কোনো এক্সট্রা বা অতিরিক্ত টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। টাকায় কিন্তু এক হাজার ও বারোশো টাকা যেটা যেরকমভাবে রাজ্য সরকার সেট করে দিয়েছেন সেই টাকাই ব্যাংক অ্যাকাউন্টে সেই অনুযায়ী কিন্তু ক্রেডিট হবে। তাই আপনাদেরকে জানাতে চাই, এই প্রকল্পের মাধ্যমে যদি আপনি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধে নেই। আপনারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যেমন খুশি ঠিক তেমনই কিন্তু টাকা পাচ্ছেন এবং পাবেন। এ নিয়ে আপনাদের টেনশন করবার কোনো কিছুই নেই। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রত্যেকটা আবেদনকারীকে আপনাদেরকে জানাতে চাই, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কোনো অসুবিধা থাকলে অবশ্যই আপনি সেটা স্ট্যাটাস চেক করে আপনি আপডেট করে নেবেন, কারণ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মা ও বোনেরা আবেদন করে রেখেছেন তাদের টাকা নিশ্চিত তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এ নিয়ে আপনাদের টেনশন করবার কোনো কিছুই নেই। তাই আপনি অবশ্যই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যদি যোগ্য আবেদনকারী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা আমাদের আজকের আপডেটসের মাধ্যমে এই প্রকল্পে যেমন আপনারা টাকা পেতেন ঠিক তেমনই টাকা পাবেন এবং নতুন উপভোক্তাদের এখনও পর্যন্ত ঘোষণা করেনি, সেই জন্য আপনারা নতুনদের টাকা এখনই ক্রেডিট হচ্ছে না, পরবর্তীতে ক্রেডিট হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব এবং ঘোষণা আসলেই জানাবো। আমাদের আজকের আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন।